সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ অ্যাডভোকেট জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। তার শরীরে ক্যান্সার এমনভাবে ছড়িয়ে গেছে যে সে থেকে সুস্থ হওয়ার কোনো আশা দেখছেন না চিকিৎসকরা। দেশের চিকিৎসকরা খুব বেশি কিছু করতে না পারায় তাকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল ব্যাংককে, কিন্তু সেখানকার চিকিৎসকরাও তাকে তার সুস্থতা নিয়ে খুব বেশি আশা দেখাতে পারেননি। অর্থাৎ দিনকে দিন মৃত্যুর কোলেই ধাবিত হচ্ছেন একসময়ের মুখরিত এই রাজনীতিক। জীবন সায়ান্নে এসে তিনি এখন ভাবছেন পরকাল নিয়ে, স্মৃতিচারণ করছেন অতীতের, এমনকি তার দীর্ঘদিনের রাজনৈতিক দল আওয়ামী লীগের নানা ভুলের কথাও বলছেন নিকটজনদের কাছে। তার শ্যালক ডাক্তার আ.ন.ম নওশাদ খানের সঙ্গে এ নিয়ে প্রায় আলাপ হয় তার। সম্প্রতি নওশাদ খান গণমাধ্যমকে জানান যে তিনি তার জীবনে নামাজ পড়তে পারেননি, রোজা রাখতে পারেননি। তার প্রশ্ন, সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন কিনা। জবাবে তার শ্যালক নওশাদ বলেন যে আপনি হয়তো মানুষের উপকার করেছেন, সেই উসিলায় আল্লাহ আপনাকে ক্ষমা করতে পারে। এ কথা শুনে আবদুল হামিদ বলেন, হ্যাঁ, সেটি আমি করেছি, জনগণের উপকার করেছি কিংবা জ্ঞাতসারে কারো কোনো ক্ষতি করিনি। যদি সৃষ্টিকর্তা আমাকে এই উসিলায় ক্ষমা করে দেন তবেই হয়তো ক্ষমা মিলবে। তবে আল্লাহর প্রতি কিংবা সৃষ্টিকর্তার প্রতি তার যে অগাধ বিশ্বাস, সেই বিষয়টিও তিনি ব্যক্ত করেন। তার শ্যালক ডাক্তার নওশাদ খান জানান যে আবদুল হামিদের শরীরে অর্থাৎ ফুসফুসে যে ক্যান্সার বাসা বেঁধেছে তা এখন তৃতীয় ধাপ ছাড়িয়ে শেষ পর্যায়ে অর্থাৎ চতুর্থ ধাপে এসে ঠেকেছে। তারা শরীরে আসলে এটি ছড়িয়ে পড়েছে। তবে এই অবস্থাতে এসেও মৃত্যু নিয়ে খুব বেশি চিন্তিত নন আবদুল হামিদ। তিনি তার নিকটজনদের বলেন যে মানুষকে তো মরতেই হবে, এ নিয়ে এত চিন্তা করে কী লাভ। জীবনের এই প্রান্তে এসে তার যে রাজনৈতিক দল আওয়ামী লীগের নানা ভুলের বিষয়েও তিনি কিন্তু অকপটে কথা বলছেন তার পরিবার এমনকি নিকটজনদের সঙ্গে। তিনি বলছেন যে টানা দেড় দশক দেশের ক্ষমতায় থাকার পর আওয়ামী লীগের এই পরিণতির জন্যে আওয়ামী লীগের ভুলই দায়ী, কারণ এই ভুলের শাস্তি সৃষ্টিকর্তা আওয়ামী লীগকে দিয়েছেন বলে তার মন্তব্য। তিনি রাজনীতি নিয়েও বিভিন্ন কথা বলেন তার পরিবারের সদস্যদের সঙ্গে। বলেন যে আগের মতো পার্টি তো আর নেই, আগে যেমন পার্টি মানুষ করত দেশের জন্য, মানুষের জন্য, এমনকি মানুষকে ভালোবেসে, সেই জায়গা থেকে অনেকেই সরে এসেছেন, দলের অনেকেই বিপথে চলে গেছেন। তার ভাষায় ধান্দার জন্য মানুষ এখন পার্টি করে। তিনি মনে করেন এই সমস্ত লোকের কারণেই আওয়ামী লীগ জনগণ থেকে অনেকটা দূরে সরে গেছে এবং যে কারণেই তার মূল্য দিতে হচ্ছে। সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের রয়েছে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন।
এখন পর্যন্ত তিনি Bangladesh এর দীর্ঘ সময়ের রাষ্ট্রপতি, অর্থাৎ টানা 10 বছর তিনি এই পদে ছিলেন। দায়িত্ব শেষে আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়েই কিন্তু তার বিদায় হয়েছিল। 1944 সালের 1 জানুয়ারি কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলার কামালপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবনে কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার নিকলি জিসি হাই স্কুল থেকে ম্যাট্রিকুলেশন, কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজ থেকে আইএ ও বিএ ডিগ্রি অর্জন করেন। পরে ঢাকা সেন্ট্রাল ল কলেজ থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। শিক্ষাজীবন সমাপ্তির পর তিনি আইন পেশায় নিয়োজিত হয়েছিলেন। আবদুল হামিদের রাজনৈতিক জীবন শুরু 1959 সালে তৎকালীন ছাত্রলীগে যোগদানের মধ্য দিয়ে। 1961 সালে তিনি ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন এবং কলেজ অধ্যয়নরত অবস্থায় আইয়ুব সরকার বিরোধী আন্দোলনেও অংশ নিয়েছেন। 1962 সালে তিনি হামিদুর রহমান শিক্ষা কমিশন রিপোর্টের বিরোধিতা করেন, এমনকি ওই সময় ছাত্র আন্দোলনে অংশ নেওয়ার কারণে তৎকালীন পাকিস্তান সরকার তাকে কারারুদ্ধ করে। 1962 থেকে 1963 সাল পর্যন্ত তিনি কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজ ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক, 1964 সালে কিশোরগঞ্জ মহকুমা ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সভাপতি, 1965 থেকে 66 সালে কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজ ছাত্র ইউনিয়নের সহসভাপতি এবং 1966 থেকে 67 সালে ময়মনসিংহ জেলা ছাত্রলীগের সহসভাপতি নির্বাচিত হন। ছাত্র আন্দোলনের নেতৃত্বদানের কারণে 1968 সালে তিনি আবারও কারাগারে যান। 1969 সালের শেষ পর্যায়ে তিনি আওয়ামী লীগে যোগ দেন। 26শে মার্চ যখন মুক্তিযুদ্ধের প্রথম প্রহর, তখন থেকেই তিনি এই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। এমনকি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য তিনি ভারতের আগরতলায় চলে যান এবং সেখানে নানা সাংগঠনিক ভূমিকা পালন করেন। মুক্তিযুদ্ধের পর 1972 সালের 10 জানুয়ারি তিনি দেশে ফিরে আসেন। 1978 সাল থেকে 2009 সালের 24 জানুয়ারি পর্যন্ত কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি এবং 1990 থেকে 96 সাল পর্যন্ত পাঁচবার কিশোরগঞ্জ বার অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব পালন করেন আবদুল হামিদ। তিনি 1970 সালে ময়মনসিংহ 18 থেকে পাকিস্তান জাতীয় পরিষদের সর্বকনিষ্ঠ সদস্য, 1972 সালে গণপরিষদ সদস্য, 1973 সালে 7 মার্চ অনুষ্ঠিত প্রথম জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ 5 আসন থেকে, 1986 সালে 7 মে অনুষ্ঠিত তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে, এমনকি 1991 সালের 27 ফেব্রুয়ারি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন, 1996 সালের 12 জুন অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচন, এমনকি 2001 সালের 1 অক্টোবর অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে তিনি কিন্তু সংসদ সদস্য নির্বাচিত হন এবং সর্বশেষ 2008 সালের 29শে ডিসেম্বর অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনেও তিনি আওয়ামী লীগের প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি সপ্তম জাতীয় সংসদের ডেপুটি স্পিকার নির্বাচিত হন, এমনকি 13 জুলাই 1996 সাল থেকে 10 জুলাই 2001 সাল পর্যন্ত এই পদের দায়িত্ব পালন করেন। পরে তিনি স্পিকার নির্বাচিত হন, এমনকি 12 জুলাই থেকে 2001 থেকে তিনি 28 অক্টোবর 2001 সাল পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। অষ্টম জাতীয় সংসদে তিনি 2001 সালের 1 নভেম্বর থেকে বিরোধী দলের উপনেতা হিসেবে দায়িত্ব পালন করেন। Bangladesh এর স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য সরকার 2013 সালে তাকে স্বাধীনতা পুরস্কারে ভূষিত করে। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমান যখন অসুস্থ হয়ে সিঙ্গাপুরে চিকিৎসার জন্য যান, তখন 14 মে 2013 থেকে মোহাম্মদ আবদুল হামিদ ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। 2013 সালে 20 মার্চ জিল্লুর রহমান মারা গেলে অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। 2013 সালের 22 এপ্রিল তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হন। এমনকি 24 এপ্রিল 2013 তারিখে Bangladesh এর 20তম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। আবদুল হামিদ 2018 সালের 7 ফেব্রুয়ারি ধারাবাহিকভাবে দ্বিতীয় মেয়াদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। এমনকি 24 এপ্রিল 2018 তারিখে 21তম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। ব্যক্তিজীবনে আবদুল হামিদ 3 পুত্র ও 1 কন্যার জনক। জীবন সায়াহ্নে এসে আবদুল হামিদ এখন নানা ভাবনায় জর্জরিত। তিনি আর কখনো সুস্থ হয়ে রাজনীতিতে ফিরবেন কিনা সেটি অনিশ্চিত। তবে তার এই ভাবনাগুলো আগামী দিনে যারা রাজনীতিক রয়েছেন তাদের জন্য পাথেয় হয়ে থাকবে। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।